একটা জিনিস যে প্রত্যেকটা মানুষ লাইফে খুশি হতে চায় তবে খুশির ডেফিনেশন এটা এক একজনের কাছে এক এক রকম কারো কাছে খুশির মানদণ্ড হচ্ছে টাকা আবার কারো কাছে খুশির মানদণ্ড হচ্ছে বাড়ি কারো কাছে ধন কারো কাছে সম্পদ কারো কাছে বিবি তো কারো কাছে সুন্দরী নারী এক একজনের ডেফিনেশন এক রকম তো খুশির মাপকাঠি এক একজনের কাছে এক এক রকম এই জন্য কেউ মনে করে যে সৌন্দর্য নারীকে বিয়ে করতে পারলে আমি সুখী হয়ে যাব আবার কেউ কেউ মনে করে যে টাকা পয়সা কামাই ফেললে আমি বড়লোক হয়ে যাব আমি সুখী হয়ে যাব তো এক একজনের কাছে খুশির ডেফিনেশনটা এক এক রকম কিন্তু খুশির ডেফিনেশন বলবে একজন তিনি কে জীবনে সুখী হওয়ার বিভিন্ন ওয়ে আমাদের কাছে আছে সায়েন্টিফিক ওয়ে আছে মানুষের মন গোড়া লজিক আছে এক একজনের কাছে এক এক রকম ডেফিনেশন আছে কিন্তু প্রকৃত পক্ষে খুশি হওয়ার সাজেশন দিবে আমাদেরকে একজন তিনিকে আল্লাহ বললেন খুশি হওয়ার প্রথম কাজ হচ্ছে আলা আল্লাহ বিদিকুল কোনো টাকা দিয়ে খুশি হওয়া যাবে না ধন সম্পত্তি দিয়ে খুশি হওয়া যাবে না সুন্দরী নারী দিয়ে খুশি হওয়া যাবে না আল্লাহ বললেন আলা বিদিক্রিল্লাহ মাইন্যুল কুরু তোমরা যদি অন্তরে খুশি পেতে চাও জীবনে সুখী যদি হতে চাও জিকির করতে হবে একজনের তিনিকে কে আলা বিদিক্রিল্লাহ মাইনুল কুরু প্রশান্তি এবং সুখ এটা একমাত্র আল্লাহর জিকিরে রয়েছে কার জিকিরে রয়েছে আল্লাহর জিকিরে রয়েছে এজন্য যখনই আপনি হতাশ যখনই আপনার জীবনে খুব দুঃখ কষ্ট জিকির করতে হবে একজনের তিনি আল্লাহ বললেন টাকা দিয়ে সুখ অর্জন করা যাবে না হবে একজনের তিনিকে সুন্দর ইবনে আব্বাস রী আল্লাহ বলেছেন যে কেউ যদি তার লাইফে সুখী হতে চায় সে যেন তার দুঃখের সময় আল্লাহকে স্মরণ রাখে সুখের সময় আল্লাহকে স্মরণ রাখে কারণ সুখে দুঃখে আমাদেরকে সব সবসময় আমাদেরকে অবস্থায় নিপুতিত করে একজন তিনিকে এই জন্য সুখেও আমরা আল্লাহকে স্মরণ রাখবো দুঃখেও আমরা আল্লাহকে স্মরণ রাখবো আব্দুল আব্বাস বলেছেন যে যদি তুমি তোমার স্বচ্ছল অবস্থায় আল্লাহকে স্মরণ রাখতে পারো তুমি যদি তোমার সুখের অবস্থায় আল্লাহকে স্মরণ রাখতে পারো তাহলে তোমার দুঃখের অবস্থায় তোমার কষ্টের অবস্থায় তোমাকে স্মরণ রাখবে একজন তিনিকে এজন্য সুখে দুঃখে স্মরণ করতে হবে আল্লাহকে আল্লাহ বললেন টাকা দিয়ে সুখ অর্জন করা যাবে না পয়সা দিয়ে সুখ অর্জন করা যাবে না আল্লাহ জিকিরে সুখ রেখে দিয়েছে একজন তিনি কে দুই নম্বর জীবনে যদি সুখী হতে চান লোকের থেকে আশা করা ছেড়ে দেন মানুষের থেকে কিছু আশা করা যাবে অনেকে খালি লোকের কাছে আশা করা যে আমাকে অমুকে এটা দিবে অমুকে সেটা দিবে এত আশা মানুষের ভিতরে কাজ করে কিন্তু যেই ব্যক্তি মানুষের থেকে কিছু আশা করে সে জীবনে কখনো সুখী হতে পারে কারণ পৃথিবীর কেউ কিছু দিতে পারে না দিতে পারে একজন তিনিকে এই জন্য সুখী যদি হতে চান লাইফের এই যে মানুষের থেকে চাওয়ার যে মনোমানসিকতা যে মানুষ দিবে অমুকে দিবে তমকে দেবে এই সমস্ত মনোমাইন্ড ভেতরে বিলং করা যাবে এজন্য আজ থেকে মনে রাখবেন যে মানুষ আপনাকে কিচ্ছু দেবে না